অনেকেই আছি যারা নিজেদের আপন মানুষকে, কাছের মানুষকে নানানভাবে কষ্ট দিয়ে থাকে, সেটা হোক জেনে নয়তো না জেনে। আর তাদেরকে কষ্ট দিয়ে আমরাও কিন্তু শান্তিতে থাকতে পারি না, আর এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে সারাদিন কিভাবে কাটালাম ওগুলোই শেয়ার করব। ছোট মেয়েকে নিয়ে কিভাবে সারাদিন কাটাই, কি কি করি, ওগুলোই আপনাদের মাঝে চেষ্টা করি টুকিটাকি শেয়ার করার। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে প্রথমে একটা লাইক চাইতেছি। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর শেষ পর্যন্ত যদি দেখে আমার ভিডিওর কোনো অংশ সত্যি অনেক অনেক বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কি হবে, আমি যখনই না কোনো ভিডিও আপলোড করব বা ভিডিও ছাড়বো তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলেই আপনি আমার ভিডিও দেখতে পারবেন। তো এই তো সকালে ঘুম থেকে উঠলাম, ব্রেকফাস্ট করলাম, বলতে কি ওই যে রুটি ভাজলাম, ওই রুটি দিয়ে আলুর দম দিয়ে আমি খেয়ে ফেলছি। আর আমার মেয়েকে রুটি আর চা বানিয়ে দিতেছি, আর ও হচ্ছে পরোটা চা দিয়ে ভিজিয়ে খাবে, সেজন্য ওর জন্য আজকে চা তৈরি করতেছি। তাছাড়া আমি অনেক চা পাগল, আমারও খুব চা পছন্দ। তো এখানে আমি দুধ চা আর কি করবো, আর আমি বেশিরভাগ দুধ চাটা এভাবে করি, এটা অনেকটা শাহি চার মতনই। এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করেছি, যেমন একটা এলাচ আর একটা লং আর একটা দারচিনি অ্যাড করেছি, আর কি এগুলো ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম। তো এখানে আমি যেহেতু এটা দুধ চা আর কি তৈরি করবো, তো এখানে আমি চিনি অ্যাড করে দিছি, তাছাড়া দুধ অ্যাড করে দিছি। আর দুধ চাটা আমার মেয়ে অনেক পছন্দ করে, তার জন্য দুধ চা বানিয়ে নিলাম। তারপরও দেখতেছি যেহেতু সকাল টাইম, তারপরও মেয়েটা বলতেছে যে চা তো হইতাছে, তো পরোটা তো শুধু খাবে না, যে বলতেছে যে কি খাবো আম্মু। তো ওকে বিস্কুট দিলাম, তো বিস্কুটও খাবে না। তো এখানে বাদাম আর কি কি বলে এটা, যার যার আঞ্চলিক ভাষায় আর কি এটা কি কি বলে আমি তো বলতে পারতেছি না আর কি, এটা খাইতে চাইলো, তো এটা আমি ওকে দিলাম। তো ওকে দিয়ে আবার দেখতেছি যে kichen এ অনেক কিছু পড়ে রয়েছে বেসিংয়ে, যে আমি সকালে নাস্তা করার পরে তো অনেক থালা বাসন জমে, তো ওগুলোই আমার জমছে, তো ওগুলোই ভাবতেছি যে ধুয়ে ফেলি। তো এক এক করে সব কিছু গুছিয়ে নিতেছি। আর দুপুরে আজকে কিছু রান্না করব না, আজকে রান্না করব বিকেলে। তো যেহেতু সকালে ভিডিওটা আমি শুরু করছি, তো সকালে যা যা করলাম ওগুলোই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আপনারা আশা করি ভিডিওটা দেখে যাবেন, ফুল ওয়াচ করে যাবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো প্লেট বাটিগুলো আমি সাথে সাথে চেষ্টা করি ধুয়ে ফেলতে, যেহেতু শীতকাল তো পানি আর কি পানির কাজগুলো করতে অনেক আলিশামি লাগে। তো আমি চেষ্টা করি যে পানির কাজগুলো আগে আগে করে ফেলতে, যেগুলো যেমন রান্না বান্না বা কোটা বাছা, তারপরে হচ্ছে যে থালা বাসন ধোয়া, যাই করার আর কি পানির কাজগুলো আগে করে নিয়ে তারপর গোসল সেরে তারপরে কোটা বাছা করে নিলে কি হয়, তো পরবর্তীতে পানি এত হাত দেওয়া লাগে না। তারপরে গোসল করে ফ্রেশ হয়ে তার কি তারপরে আর কি রান্নাবান্না শুরু করে দেই। তো এখানে আমি গরম পানিও করতেছি, মেয়েকে গোসল করিয়ে দিব, যেহেতু আমার কাজ কমপ্লিট। আর অফ ক্যামেরা আমি ঘরটা অনেক সুন্দর করে গুছিয়ে নিছি। তো আর এটা হচ্ছে রাতে, রাতে না সন্ধ্যা দিকে দেখতেছি যে বাসার সামনে অনেকগুলো শাক নিয়ে আসছে, আর এর মধ্যে লাউ শাকও ছিল। যেহেতু আমার লাউ শাক অনেক পছন্দের, তো লাউ শাক রেখে দিলাম। তো যেহেতু ফ্রিজে জায়গা নেই, তো ভাবতেছি যে যেগুলো নিব না তো ওগুলো ফালিয়ে দিয়ে সুন্দরভাবে রেখে দেই। ফ্রিজে তো অনেক কিছু রাখা হয়েছে, সেজন্য জায়গা নেই, তো জায়গা বাঁচানোর জন্যই আর কি এটা কেটে এভাবে রেখে দিতেছে। পরের দিন যেদিনকে রান্না করবো ওদিনকে ভালোভাবে আর কি সুন্দর করে কুটে বেছে আর কি রান্না করবো। তাছাড়া এখানে অনেক কিছু আনা হয়েছে বিকেলের দিকে, যেমন আমরা সন্ধ্যার দিকে অনেক কিছু খাই, তো ওর মধ্যে একটু মুড়িটাও থাকে মাঝে মাঝে, তো এখানে কিছু মুড়ি আনা হয়েছে, ওগুলোই আর কি রেখে দিলাম। তাছাড়া এখানে অনেক মশলা আনা হয়েছে, যেমন তেজপাতা, তারপর অনেক মশলা যেগুলোর নামও হয়তো বা অনেক কিছু আমি জানি না, তো মশলাগুলি আমি রেখে দিতেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।